Hi friends, welcome to my channel. তো চ্যানেল পেজ দুটোতেই পোস্ট হবে। তো দেখতে দেখতে তো পুজো তো চলেই এলো, তো তার জন্য আমি আর রাহুল বেরিয়ে পড়েছিলাম একটু কেনাকাটা করতে ধর্মতলা নিউ মার্কেটে। তো আমাদের সাথে আরও পাঁচজন যাবে, পাঁচজন বলতে আমাদেরকে দুজন, আমাদের দুজনকে নিয়েই পাঁচজন। তো তাদের বাড়ি যেহেতু দূরে, তো তাদের সাথে অন্যভাবে মিট হবে। তো আমাদের বাড়ির এখান থেকে আমরা তিনজন মিলে গিয়েছিলাম, রাহুলের একটা বন্ধু আর আমি আর রাহুল। তো অটো করে বেরিয়ে পড়েছিল তার উদ্দেশ্যে। তো আরও দুজন যে যাবে, মানে আরেকটা কাপেল আছে, তো ওরা অন্য জায়গা থেকে বাস ধরবে, মানে আমাদের একই বাসে উঠবে, তো কন্ট্যাক্ট করে নেবো। তো তার জন্য আমি আর রাহুল আর সুমন বেরিয়ে গেছিলাম বাসে। তো বাসে তোমাদের সাথে একটু ভিউটা শেয়ার করলাম, বেশ ভালো লাগছিলো। পুজোর জামা তো অল্প অল্প করে হয়েই গেছে, অনলাইনে তো কিনেইছি, আরও কিছু ইচ্ছা করলো কিন্তু তাই জন্য চললাম। তো অ্যাকচুয়ালি রাহুলের কেনাকাটা কমপ্লিট ছিল না, তো ওরই কেনাকাটা করার জন্য গেছিলাম। তো তার জন্য ভাবলাম আমিও কিছু কিনে নেব। তো এইবারে আমরা সেখানে পৌঁছে গেছি। তো পৌঁছে যাওয়ার পর সবার সাথেই মিট হচ্ছে, তোমাদের সাথে সেটা শেয়ার করবো। এই যে সামনে এরা দুজন ছিল, সুমন ছিল, রাহুল ছিল আর আমি। আমরা চলে এলাম নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে সত্যি কথা বলতে খুবই কম প্রাইসে অনেক অনেক শপিং করা যায়। তো কারা কারা নিউ মার্কেট থেকে শপিং করো বা করেছো তারা প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো প্রত্যেক বছর যাই না, কিন্তু এই বছর আমি গেলাম ফার্স্ট টাইম। আর রাহুল এই শার্টটা দেখছিলো। তো আমি কোনটা কখন কিনেছি সেটা তো ভিডিও করা হয়নি, তো একটু একটু করে করেছি, যেহেতু প্রচুর ভিড় তাই জন্য ফোন বার করা যায় না। তো এখানে আমি আর রাহুল একটু ওয়েট করছিলাম বন্ধুদের জন্য। তো তার আগে আমাদের শপিং তো কমপ্লিট হয়ে গিয়েছিলো, তো আরও কজন কিনতে গেছিলো, তো ওদের জন্য অপেক্ষা করছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তারপরে খেয়ে নিলাম একটু চিকেন প্যাটিস। আর ভিড় ভাট্টার মধ্যে কোনো কিছু সেরকমভাবে খাওয়া দাওয়া হয়নি, অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো সবাই মিলে ভাবলাম একটু চিকেন প্যাটিস খেয়েই বাড়ির দিকে রওনা দিই। তো বাড়ির দিকে তার জন্য রওনা দিলাম। তো ড্রেসগুলো তোমাদের সাথে বাড়িতেই শেয়ার করব। অনেক কিছুই কিনেছি, অনেক কিছু কিনি কিনেছি বলতে আমি একটা সেট কিনেছি, মানে জিন্স টপ আর একটা জুতো আর একটা সানগ্লাস। তো তোমাদের সাথে শেয়ার করবো। আর রাহুলও কিনেছে দুটো শার্ট আর একটা প্যান্ট। তো এইটা হচ্ছে আমার ড্রেস। আমি যেহেতু আরও অনেক কিছু কিনেছি তার জন্য আমি আর বেশি কিছু কিনলাম না। তো তারপরে এই যে রাহুলের ড্রেস, রাহুলের দুটো শার্ট হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো আর ড্রেসগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। পাশে থেকেও পেজটা অবশ্যই ফলো করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।